বিভিন্ন কালারের ছবি করা।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে।
আজকে কি পুজো বলো?
দুর্গা।
আজ তুমি শাড়ি পরোনি? না। ও, আমিও তো শাড়ি। হ্যালো সবাইকে, welcome to my channel Mitra's life diary. ঠান্ডা লেগে আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, নাকে সর্দি, ভীষণ খারাপ অবস্থা। তো আজকে কিন্তু সরস্বতী পুজো, দুদিন ধরে সরস্বতী পুজো, তো দুদিনের গোটা ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো একসাথে। তো বুঝতেই পারছো সরস্বতী পুজো মানে আলাদা একটা এক্সাইটমেন্ট, আলাদা একটা ইমোশন। তো প্রথম দিন কীভাবে কাটাই, দ্বিতীয় দিন কীভাবে কাটাই, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো দেখতে থাকো। এখন সরস্বতী পুজোর হলুদ বাটছি আমি, কারণ আমি হলুদ মাখতে খুব ভালোবাসি আর আমার ঠান্ডা লেগেছে, তাই মা বলেছে এবার অল্প হলুদ মাখতে, কিন্তু আমি হলুদ মাখতেই দেখো হলুদ এখন আমি হলুদ থেতো করছি, কারণ আমি হলুদ মাখতে ভীষণ ভালোবাসি। তো অল্প একটু আমি হলুদ মাখবো না, এটা তো হতেই পারে। আমার আবার ভয় লাগে যদি গোটা টোটা ওঠে মুখে, এরকম হয়, ভয় লাগে, অনেকেরই সমস্যা হয় হলুদে, বাট আমার খুব একটা হয় না। বাট স্কিন তো যখনই ভালো সময় আসে তখন বিগড়ে যায়, তো সেটার জন্যই। তোমরা কারা হলুদ মাখতে পছন্দ করো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন রেডি হচ্ছি, এখন রেডি হবো, সেটা রাত অবধি চালাবো, এটা আমার প্ল্যান আছে। দেখা যাক থাকে কিনা রাত অবধি। এখন রেডি হচ্ছে, একবারে রাত অবধি এটাকে টেনে নিয়ে যেতে হবে আমাকে, আর মাঝে রেডি হওয়ার টাইম পাবো না। আমি এখানে হাফ রেডি হয়ে বসে রয়েছি মেকআপ করে। এখন যাবো উপরে, ঠাকুরমশাই চলে এসছে, এখন পুজো হবে, তো এখন যাবো উপরে। চলো লা লা লা।
ওম
অবস্থা দেখ আমার।
পা না, পা সরা, পা সরা, পা সামনে আন, পা সামনে আন।
নাও সবাই এখানে আগুনের তাপ নাও।
একটু দিয়ে দাও।
সবাই সবার মাথায় দাও।
হয়েছে? সবাই নিয়েছে?
এই নে, এটা বেশি করে দে, এটা বেশি করে দে, মাথা গরম।
ডান।
সবাই নিয়েছে?
মাথা গরম নাকি ওর?
কাকে দে ফাটিয়ে দেয়।
মাথা গরম নাকি? সবাই নিয়েছে?
এই বয়স থেকে, এই বয়স থেকে।
দে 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 দে, মাথা ফাটিয়ে দিচ্ছে।
দিদি অঞ্জলি দিবি তো? হাতটা দে। ও ওটা তো দিতে হবে না, বাদ দে। আচ্ছা
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু।
নমস্তে বিষ্ণু, নমস্তে। বেরিয়ে গেছি আমি বাড়ি থেকে একদম সেজে গুজে টিপটাপ হয়ে। ফুল লুকটা তোমরা পরে দেখতে পাবে। এখন যাচ্ছি সঞ্জয়দার বাড়িতে, সরস্বতী পুজো আছে, ওখানে নিমন্ত্রণ আছে, ওখানে যাব। ওখান থেকে তারপর কোথায় যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
ঠিক আছে তো, ওদের করা
নিজের ছবি তুলবে বলে এখানে লাইট সেট আপ করানো হচ্ছে।
ঠাকুরের লাইট
নিজের মুখ কালো আনা যাবে না, সে ঠাকুরের যা খুশি হোক না কেন।
স্বাভাবিক এটা।
স্বাভাবিক, স্বাভাবিক।
ঠাকুরকেও এলসি দিয়ে ফটো তুলেছে।
ঠাকুরের এলসি, মানে মডার্ন যুগে ঠাকুরকেও এলসি দিয়ে এখন ছবি তোলা হয়। বাহ,
এই যে এখন ছাদে ভিডিও হচ্ছে,
কি আর করা যাবে। আজকে এত রোদের অবস্থা এত খারাপ, দাঁড়া, আজকে রোদের অবস্থা এত খারাপ যে আমি অন্য কোনো জায়গায় কি ছবি তুলবো, এত অন্ধকার হয়ে যাবে।
এখানে এরা দুজন কি করছে আমি সত্যি জানি না।
ভাবলাম ছাদে আসি, ছাদে ছবিগুলো তুলে নেবো, আর আমার চাপ থাকবে না মাথার উপরে। ভাবো সেই জায়গায় যদি ছবি না তুলতে পারি তাহলে কি করলাম জীবনে? এমনিতে সিঙ্গেল, তার উপর ছবিও যদি না আসে তাহলে কি করলাম আমি জীবনে? তরকারি কি একটু দে, একটু দে।
তুমি কি নিচে বসে খাবে? গরম।
বাবা খাবার পাচ্ছে, এ দৃশ্য আমাকে দেখতে হচ্ছে।
এক সাইডে সরিয়ে দাও, এক সাইডে সরিয়ে দাও, এইটাকে একটা সাইডে সরিয়ে দাও।
ওকে ওই ওই
না, ওরা ওই দিকটা বসুক। হ্যাঁ,
পুজো মানে খিচুড়ি, বাঁধাকপি, বাঁধাকপিটা জানি না, তরকারি চেঞ্জ হতে থাকে, তবে খিচুড়ি তো অবশ্যই।
ঠিক আছে বিষয়টা।
ভীষণ টেস্টি হয়েছে।
খেতে বসলি একা একা, মানে সত্যি
ওই তো বাবা তো, ওই তো
ওর দিদিকেও দিয়ে দাও, ওর দিদিকেও তুমি দিয়ে দিয়েছো। অয়ন তুমি
হালকা খাওয়া দিশা, অল্প খেয়েছিস দু গাল,
ওর বিদ্যেটা হালকা লাগবে।
হালকা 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 লাগে।
ও তো এখনো পড়াশোনা করে।
তো সঞ্জয়দার বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি স্টেশনে। আমরা ট্রেন ধরে যাবো ঘুরতে, কোথায় যাব তো সেটা তোমাদের সাথে দেখতে হবে, তোমাদেরকে সেটা দেখার জন্য ব্লগটা পুরোটা দেখতে হবে। তো চলো এখন যাই স্টেশনে, লোকেশনে গিয়ে কথা। এখন উঠে গেছি ট্রেনে, এখান থেকে কোথায় যাবো সেটা কিন্তু যেতে যেতে তোমরা দেখতে পাবে। নিজেদের কোনো ঠিক নেই। এসেছে মেয়েদের নিয়ে ঘুরতে। এখনো অবধি ক্যাফে খুঁজে পাইনি। গড়িয়াহাট, নলিন সরকার স্ট্রিট সব জায়গা ঘুরে বেড়াচ্ছি, কোনো কাজ নেই। তো এখন এসে ঘাটে, যেটার কোনো মানেই হয় না, মানে শেষমেশ আমাদের ডেস্টিনেশন হয় ঘাটই। সত্যি স্যুপ ছাড়া ফালতু মোমো খাচ্ছিস, কেমন লাগছে বল?
এখন নেমেছি নিউ ব্যারাকপুর, কিছু খেতে হবে, খিদে পেয়েছে প্রচন্ড। এখন খেতে যাবো আমরা, তারপরে ট্রেন ধরে আবার বাড়ি যাবো। খাইনি কিচ্ছু, এত খিদে পেয়েছে, সেই দুপুরবেলা খিচুড়ি খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। ওখানে এত ফালতু মোমো খাইনি, এখন মারাত্মক খিদে পেয়েছে, এখন খাবো। অভুক্ত প্রাণী সব আশেপাশে, এখানে খাবার রেখে দিয়েছি। স্যুপ দেয়নি বলে এখনো খেতে পারছি না। সত্তর স্যুপ দেওয়া হোক আমাকে, খাবো।
লাল চাটনিটা ভালো লাগে।
ভালো খেতে। খা খা খা। তো আজকের মতো মজার কোঠা কমপ্লিট, এখন যাবো বাড়ি। তো চলো কালকেরটা দিয়ে আবার শুরু হবে।